বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। গোটা দেশ জুড়েই হবে SIR, স্পষ্ট ঘোষণা একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার। সব রাজ্যকে চিঠি দিয়ে দিয়েছে, আপনারা জানেন, সব রাজ্যের সিইওকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যাতে এই voter card verification বা SIR এর প্রস্তুতি তারা সম্পূর্ণ করতে পারে এবং প্রত্যেকটি বিএলওকে কিন্তু তাদের প্রশিক্ষণ দিয়ে দেওয়া কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে। মানে কীভাবে voter card verification বা যাচাইকরণের কাজ শুরু হবে, বিএলও অফিসাররা যখন আপনাদের বাড়ি যাবে এবং এই ভোটার কার্ডের ভেরিফিকেশনের কাজটি করবে, কীভাবে কাজটি করা হবে, এই voter card verification বা SIR যেটাকে আমরা বলছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা হলো মূল ব্যাপার আর কি। আপনাদের ভোটার কার্ড যাচাই হবে বা voter card verification হবে, আপনারা সত্যি ভারতের নাগরিক কি না সেটা যাচাই হবে এক কথায়। তো ইতিমধ্যে প্রত্যেকটি জেলার বিএলওকে কিন্তু প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়েছে কীভাবে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ হবে এ নিয়ে। তো এবার voter card verification কিভাবে হবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে এবং আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। আপনাদেরকে বলে রাখি, এখন আপনারা বর্তমানে এই যে কবে হবে, বিহারে কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা জানেন বিহারে কমপ্লিট হয়ে গিয়েছে এবং প্রায় 65 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে গিয়েছে কিন্তু আপনারা জানেন, মানে তাদের লিস্টে নাম নেই, মানে খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে ভোটার ভেরিফিকেশনের, সেখানে কিন্তু প্রায় 65 লাখ নাগরিকের কিন্তু নাম নেই, মানে তারা বাদ। তো এবার আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যে আমরা বাস করছি, পশ্চিমবঙ্গের রাজ্যের কি অবস্থা হবে? পশ্চিমবঙ্গেও কি বিহারের মতো একই অবস্থা হবে? অনেকের নাম বাদ চলে যেতে পারে। আপনাদের কি কি ডকুমেন্ট থাকা বাধ্যতামূলক, পাশাপাশি এই ভোটার কার্ড ভেরিফিকেশনের যে কাজটি রয়েছে এটি কীভাবে সম্পূর্ণ হবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে হবে, যাদের 11টি ডকুমেন্ট নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে কবে হবে এবং কি কি কাগজপত্র দেখাতে হতে পারে, এ নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের আপডেট নেই। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার রাজ্যে আমরা দেখেছি প্রায় 11টি কাগজের কথা বলা হয়েছে। এই 11টি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ কিন্তু আপনাকে লাগবেই, শো করাতেই হবে, তবেই আপনার voter card verification করানো সম্ভব। কীভাবে যেতে বললাম আপনাদের, প্রত্যেকটা বিএলও অফিসারকে কিন্তু ইতিমধ্যে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে বা তাদেরকে কীভাবে এই ভেরিফিকেশনের কাজটি হবে তা নিয়ে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়েছে। এবার বিএলও অফিসাররা সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখি, এই ভোটার কার্ড যাচাইকরণের জন্য একটি মাত্র ফর্ম রয়েছে, ফর্মটির নাম নেক্সা সি। নেক্সা সি অর্থাৎ এনিউমারেশন ফর্ম যেটাকে বলা হচ্ছে, সেই ফর্মটা নিয়ে আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি কিন্তু বিএলও অফিসাররা যাবে এবং আপনাদেরকে ফর্ম দিয়ে আসবে তারা। এমনকি আপনি যদি বাড়িতে না থাকেন তাহলেও কিন্তু আপনার বাড়িতে সেই ফর্মটি পৌঁছে দেওয়ার দায়িত্বই হচ্ছে বিএলও অফিসারের।
সেই ফর্মটি আপনি ধরুন বাড়িতে নাই, আপনার বাড়ি পুরো তালাবদ্ধ, আপনি হয়তো কাজের সূত্রে বা বেড়াতে বা কোনো জায়গায় আছেন, বাড়িতে নান, তো সেক্ষেত্রে আপনার যেই ফর্মটি এনিউমারেশন ফর্ম বা নেক্সাসি ফর্ম যেটি রয়েছে সেটি কিন্তু আপনাকে পৌঁছাতেই হবে। ভোটার কার্ড ভেরিফিকেশন ফর্ম এক কথায় বলতে পারেন আপনারা। তো সেই ফর্মটি হয়তো আপনার প্রতিবেশী কাউকে দিয়ে যেতে পারে বা আপনার বাড়ির দেওয়ালেও টাঙিয়ে দিয়ে যেতে পারে। এবং সে ফর্মটি ধরুন আপনার বাড়ি পৌঁছে গেল, আপনি বাড়িতে নান বা আপনি বাড়িতে আছেন, যাই হোক আপনার বাড়িতে পৌঁছে গেল সে ফর্মটা, সে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। সে ফর্মে কিছু যাই ফর্মটি দেখবেন সমস্ত কিছু সেখানে করাই থাকবে, আপনাকে কিছু কিছু টিক মার মারতে হবে। ফর্মটা এক কথায় ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ করবার পরে 11টি কাগজের কথা আমরা বিহার রাজ্যে দেখেছি, ঠিক সেরকমই কিছু একটা হবে, এটা কিছু ডকুমেন্ট চেঞ্জেস হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে। তো যে কাগজের ওপর কথা বলা হবে সেই কাগজগুলোর মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে সাটিয়ে তারপরে আপনাকে রাখতে হবে। এবার বিএলও অফিসারদের আবার কাজ হচ্ছে সেই ফর্মগুলোকে সংগ্রহ করা আবার আপনাদের বাড়ি থেকে, মানে সেই ফর্মটি আপনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছে, আবার সেই ফর্মটি সংগ্রহ করে তাদেরকে নিয়ে যেতে হবে। এবার এই ফর্ম সংগ্রহ করার সময় রয়েছে বিশাল একটা ব্যাপার, এখানে বুঝে যাবেন, ভালো করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিএলও অফিসাররা আপনাদের বাড়ি গিয়ে ফর্মটা পৌঁছে দেবে, সেই ফর্মটি আপনারা ফিল আপ করবেন, যা ডকুমেন্ট আপনার আছে সেটা আপনারা অ্যাটাচ করবেন, কোন কোন ডকুমেন্ট আপনাকে শো করাতে হতে পারে, কী কীভাবে হবে সমস্তটা জানাবো। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। তো দেখুন, এবার আপনি যে ডকুমেন্টটা দেবেন সেই ডকুমেন্টটা আপনার ফর্মের সাথে অ্যাটাচ হয়ে গেল। অ্যাটাচ হয়ে যাওয়ার পর সেই কাগজটি আবারও কিন্তু আপনাদের বাড়ি বিএলও অফিসাররাই সংগ্রহ করতে আসবে। আর এখানে বলা হয়েছে তিনবার, মিনিমাম তিনবার আপনার বাড়ি যাবে। মানে ধরুন আপনার বাড়িতে ফর্ম দিয়ে এসেছে, আপনি ফিল আপ করে দিয়েছেন, দিয়ে আপনি ধরুন প্রথমে গেল আপনি জমা দিয়ে দিলেন, সেটা আলাদা কথা। কিন্তু যারা বাড়িতে কেউ নাই হয়তো বা কোনো কারণে ফর্ম ফিল আপ করতে পারেননি বা আপনার জরুরি যে ডকুমেন্টগুলো রিকোয়ারমেন্ট রয়েছে, যে ডকুমেন্ট বা যে কাগজগুলো লাগবে সেই কাগজগুলো হয়তো আপনি রেডি করতে পারেননি, তাহলে আপনি জমা করতে পারছেন না। সেক্ষেত্রে বিএল অফিসাররা তিনবার আপনার বাড়ি যাবে ফর্মটা সংগ্রহ করতে, একবার, দুবার, তিনবার। এই তিনবারে যদি না পায় আপনার ফর্ম, তারা যদি সংগ্রহ করতে না পায়, তাহলে সেক্ষেত্রে আপনার ভোটার ভেরিফিকেশন থেকে নাম বাদও চলে যেতে পারে। ঠিক আছে? তো এবার ব্যাপারটা হলো যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, 11টি ডকুমেন্ট কি কি, যাদের জন্ম সার্টিফিকেট নেই বা আপনার তা জানেন প্যান কার্ড, আধার কার্ড বা ভোটার কার্ড, যে ডকুমেন্ট, রেশন কার্ড, যে ডকুমেন্টগুলো আমাদের স্বাভাবিক সবারই রয়েছে, সেই ডকুমেন্টগুলো কিন্তু গ্যারান্টেড বা সেই ডকুমেন্টগুলো কিন্তু মান্য হবে না, মান্যতা পাবে না। যেই 11টি কাগজের কথা বলা হয়েছে সেই 11টি কাগজগুলি কি কি, পাশাপাশি এই যেটা এখন বর্তমানে ফর্ম ফিল আপের বিষয় নিয়ে যদি কারোর 11টি ডকুমেন্টের ভিতরে কিছু না থাকে আপনি কি সহ করাতে পারেন সমস্তটাই জানাবো, তাই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে বলে রাখি, বিহার রাজ্যে, পার্শ্ববর্তী রাজ্য আমাদের বিহার রাজ্যে কিন্তু এই খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ হয়েছে, যেখানে প্রায় 65 লক্ষ নাম বাতিল গিয়েছে। তো যখন খসড়া তালিকা প্রকাশ হবে সেটি কিন্তু আপনাকে আবারও বলে রাখি, খসড়া তালিকাতে কিন্তু সরাসরি একদম ভেরিফাইড নয়, অর্থাৎ এই খসড়া তালিকার পরে যাদের নাম থাকবে না তারা যদি যোগ্য হয় তাহলে তারা নাম অ্যাড করাতে পারে। পরে খসড়া তালিকা বের হবার এক মাস পরে আবার ফাইনাল কমপ্লিটেড একদম ভেরিফাইড ভোটার লিস্ট প্রকাশ হবে। তো সেখানে আপনার নাম থাকতেই হবে। আর খসড়াটা হচ্ছে আপনার এখানে সমীক্ষা করে আর কি প্রথমে নিয়ে আসা হবে। এখানে যারা যোগ্য তাদের যদি নাম কোনো কারণে বাদ যায় তারা আবারও অ্যাপ্লাই করতে পারে, এক মাস সময় থাকবে, তারপরে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। তো এবার SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে এটি কবে থেকে হবে, কবে থেকে হবে এই নিয়ে যদি আমরা আপডেট দিই তাহলে আপনারা জানেন ইতিমধ্যেই গত 30শে জুলাইয়ে একটি কিন্তু সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। এই বিষয়ে আপনারা জানেন SIR নিয়ে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মামলা হয়েছে এবং সেখানে এই যে আমাদের রেগুলার ডকুমেন্ট যেগুলো আছে, ration card, PAN card, Aadhaar card, এই ডকুমেন্টগুলো দিয়ে আদৌ কি আমাদের এই SIR verification করা সম্ভব কিনা সেটা পুনর্যাচাই করতে বলেছে সুপ্রিম কোর্ট। এবার ব্যাপারটা হলো এগুলি দিয়ে ভেরিফিকেশন করা আদৌ যাবে কিনা সেটা যাচাইকরণ করতে বলা হয়েছে এবং এই শুনানিটি আবার পরবর্তী 12ই আগস্টে কিন্তু হবে। তো এই 12ই আগস্টের দিকে তাকিয়েই রয়েছে ইলেকশন কমিশন, অর্থাৎ 12ই আগস্টে যদি কোনো রকমের আপডেট আসে তার জন্যই অপেক্ষা রয়েছে, তা নাহলে আমাদের পশ্চিমবঙ্গে ইতিমধ্যে শুরুই হয়ে যেত বলতে পারেন, ঠিক আছে। তো 12ই আগস্টে যেই রায়টি আসবে সুপ্রিম কোর্টে সেটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ দেখা যাচ্ছে অনেক লোকেরই এই 11টি ডকুমেন্টের ভেতরে ডকুমেন্ট হয়তো নাই বা তারা হয়তো জোগাড় করতে পারছেন না। তো তাদের ক্ষেত্রে যদি আধার কার্ড বা একটা এখানে একটি কথা রয়েছে যেটি ইলেকশন কমিশনের নিজের দেওয়া ভোটার আইডি কার্ড সেটি দিয়েও তারা কিন্তু ভেরিফিকেশনটা করছে না। তো এখান থেকে বুঝতে পারছেন তাহলে যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে এই 11টি ডকুমেন্ট কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, 11টি ডকুমেন্ট কী কী বলা হয়েছে, পাশাপাশি কবে থেকে হবে। আমরা তাদেরকে বললাম যে 12ই আগস্টে একটি মামলা হবে সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে। তো তারপরে রায়ের দিকে মুখ করে বসে আছে ইলেকশন কমিশন। এই রায়ের পরেই ঘোষণা হবে আমাদের পশ্চিমবঙ্গের কবে থেকে এই ভোটার ভেরিফিকেশন বা আপনারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার যাচাইকরণের কাজ শুরু হবে। ইতিমধ্যেই প্রত্যেকটা রাজ্যের সিইওকে চিঠি পাঠিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, খুব তাড়াতাড়ি প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে ভোটার কার্ড ভেরিফিকেশন হবেই হবে। তো চলুন 11টি ডকুমেন্ট কী কী লাগবে সেটা আমরা অন স্ক্রিনে আগে দেখে নেব।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সেই নোটিশটি এখানে বের করেছি, যেটা ধরেই বিহার রাজ্যে ভেরিফিকেশনের কাজ হচ্ছে, যেই 11টি কাগজের কথা বলা হয়েছে। তো প্রথমেই দেখুন যে কাগজের কথা বলা হয়েছে সেটি হলো any identity card, pension payment order issues by regular employee. তো যারা পেনশনভোগী রয়েছেন, মানে এক কথায় পেনশনভোগীদের নামে জারি করা যে কোনো পরিচয়পত্র হলেই হবে, ঠিক আছে। পেনশনভোগীদের জন্য, মানে যারা পেনশন পাচ্ছেন বা পান বা পাবেন তাদের জন্য জারি করা যে কোনো পরিচয়পত্র হলেই হবে, প্রথমে যেটা বলা হয়েছে। তারপরে দেখুন যেতে দ্বিতীয়তে বলা হয়েছে সেটি হলো any identity card certificate document issues in India by মানে গভর্নমেন্ট, মানে ধরুন যে কোনো মানে যে কোনো আর কি, এখানে তারিখটা বলে দিয়েছে 1/7/1987, 1/7/1987 সালের আশেপাশে বা তার সময়ের যে কোনো সরকারি দেওয়া কাগজপত্র, সেটি ধরুন পোস্ট অফিস, একটা সরকারি সংস্থা, তো পোস্ট অফিস বা ডাকঘর থেকে কোনো সার্টিফিকেট প্রোভাইড করা বা কাগজপত্র পরিচয় হিসাবে যেটি দেওয়া আছে কোনো কিছু হলে হতে পারে, বা ধরুন আপনার পোস্ট অফিস বা এলআইসি, এখানে এলআইসির কথা বলে দিয়েছে, এলআইসি বা কোনো গভর্নমেন্ট স্বীকৃত কোনো সংস্থা থেকে যদি কোনো কাগজ দিয়ে থাকে তাহলে সেটি কিন্তু 1/1/1987-র মধ্যে যদি হয় তাহলে সেটা গ্রান্টেড পাবে। তারপরে 3 নম্বরে যেটা বলেছে সেটা দেখুন বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেটের কথা বলা হয়েছে। 4 নম্বরে দেখুন পাসপোর্টের কথা কিন্তু বলা হয়েছে। আর 5 নম্বরে কি বলেছে? 5 নম্বরে বলেছে education certificate issues by recognise board universities, অর্থাৎ কোনো শিক্ষাগত কেন্দ্র থেকে, সেটা ইউনিভার্সিটি হতে পারে, স্কুল হতে পারে, ইনস্টিটিউট হতে পারে, শিক্ষাগত স্থান থেকে পাওয়া সার্টিফিকেট লাগবে বা দিলেই হয়ে যাবে, এরকমটাই বলা হচ্ছে। 6 নম্বরে দেখুন বলেছে, 6 নম্বরে বলেছে বসবাসের শংসাপত্র রাজ্যের দেওয়ার কোনো রাজ্য বা কর্তৃত্ব দেওয়ার, স্থায়ী কর্তৃত্ব দেওয়ার কোনো একটা শংসাপত্র বা বসবাসের শংসাপত্র হলেই হবে। 7 নম্বরে দেখুন বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ বসবাসের জন্য বা বন আধিকারিক দেওয়ার কোনো সার্টিফিকেট থাকলে হবে, বন আধিকারিকের থেকে কোনো সার্টিফিকেট দেওয়া হলেই হবে। 8 নম্বরে দেখুন যেটা বলেছে সেটি হলো OBC SC ST caste certificate, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দিলেও কিন্তু এখানে আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। এই 11টি ডকুমেন্টের ভেতরে যে কোনো একটি ডকুমেন্ট দিলেই আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে। 9 নম্বরে দেখুন বলেছে জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ যে সকল ব্যক্তিরা ধরুন পরবর্তীকালে ভারতে এসেছিল এবং ভারতের নাগরিকত্ব তারা পেয়েছিল, সেই তখনকার জাতীয় নাগরিক পঞ্জি দিলেই হবে। তারপরে 10 নম্বরতে দেখুন রাজ্য বা স্থানীয় কর্তৃত্ব পরিচালিত পারিবারিক বংশানুক্রমিক কোনো সার্টিফিকেট হলেই হয়ে যাবে। আর লাস্টে দেখুন বলেছে সরকারি দেয়া জমি অথবা বাড়ি, গভর্নমেন্টের তরফ থেকে আগেকার দেয়া হতো জমি বা পাট্টা দেওয়া হতো, আবার আগেকার যুগের হয়তো আপনি বাড়ি পেয়েছেন, ঘর পেয়েছেন, আপনার ধরুন জমিতে বা জায়গাতে আপনার ঘর দিয়েছে, সেই ঘর দেওয়ার কোনো ইয়ে হলেই হয়ে যাবে। এই 11টি ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে। আর আশা করা যাচ্ছে এই 11টি ডকুমেন্টের ভিতরে সবারই প্রায় কম বেশি ডকুমেন্ট সবারই রয়েছে। আর যাদের নেই তাদের জন্য আবার আমরা স্পেশাল ভিডিও বানাবো খুবই শিগগিরই, আজকালের মধ্যেই যাবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে রাখুন। এছাড়াও এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যা যা আপডেট রয়েছে খবর বা মাধ্যম বা সংবাদ মাধ্যমে যা যা বেরিয়েছে এবার আপনাদের সামনে অন স্ক্রিনে রাখবো, আপনারা তাই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে সংবাদ মাধ্যমে বেরিয়েছে, দেখুন কি বলেছে, কলকাতা বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ সংশোধনের তোড়জোড় শুরু হয়ে গেল। বিহারের পর এবার পশ্চিমবঙ্গে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে বুথ স্তরের অফিসাররা বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন, অর্থাৎ বিএলও অফিসারদের ইতিমধ্যে ট্রেনিং দেওয়া হয়ে গিয়েছে ভেরিফিকেশনের কাজ কীভাবে হবে ভোটার কার্ড তার বিষয়ে। সিইও এর দপ্তর থেকে নির্দেশিকা জারি করে বানানো হয়েছে কি করতে হবে বিএলওদের কাজ কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে কি করতে হবে আপনাদের বিএলওদের। বলা হয়েছে খালি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম, অর্থাৎ যে ফর্মের কথা আমরা বললাম সেই ফর্মটি দেবে বিএলও অফিসাররা। সেই সময় সঙ্গে নিজেদের পরিচয়পত্র রাখতে হবে তাদের, অর্থাৎ বিএলও অফিসারদের নিজের পরিচয়পত্র নিয়ে ফর্ম বিলি করতে যেতে হবে। ধরুন যে সে ফর্ম বিলি করতে গিয়ে চলে গেল, তো তা ক্ষেত্রে হবে না, তাহলে এলাকার লোক সন্দেহ করতে পারে। তাই অবশ্যই যে বিএলও অফিসার হবে তার একটা পরিচয়পত্র দেওয়া হবে বা আইডেন্টি কার্ড হয়তো দেওয়া হবে এবং তিনি ফর্ম বিলি করবেন। পাশাপাশি বলা হয়েছে ফর্ম দেওয়া এবং সেই ফর্ম নিয়ে আসার দায়িত্ব বিএলওদের। যেমনটা বললাম, সেই ফর্মটি বিএলও অফিসাররাই দিবে, আবার বিএলও অফিসাররাই কিন্তু সংগ্রহ করে নিয়ে যাবে। কেউ বাড়িতে না থাকলে দরজায় ফর্ম লাগিয়ে রেখে আসতে হবে। কেউ যদি বাড়িতে না থাকে তাহলে সেক্ষেত্রে দরজায় ফর্ম লাগিয়েও দিয়ে আসতে হবে, পৌঁছাতেই হবে বিএলও অফিসারদের, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফর্ম পৌঁছে দিয়ে আসতেই হবে, এটাই তাদের কাজ। সেই ফর্ম সংগ্রহ করে প্রয়োজনে তিনবারও বাড়ি যাবেন। অর্থাৎ সেই ফর্মটি ফিল আপ করলেন আপনি, যদি সেই ফর্মটি নেওয়ার সময় মিনিমাম তিনবার যেতে পারে অফিসার। ধরুন একবার গেলে পেলো না, তারপরে আবার যাবে পেলো না, তারপরে আবারও যাবে সেই ফর্ম সংগ্রহ করতে। বিএলও অফিসারদের এমনই দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন বলা হয়েছে বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকার বিশেষ সংশোধনে প্রায় 65 লাখ নাম বাদ চলে গিয়েছে কিন্তু। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কী হবে সেটাই দেখার বিষয়। এবার আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও একই কাজ হাত দিতে চলেছে কমিশন। অর্থাৎ বিএলওদের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম, যেটিকে আমি বললাম প্রথমেই আপনাদের, এনিউমারেশন ফর্ম পৌঁছে দিতে হবে বিএলওদের। বাড়িতে প্রত্যেক সদস্যের ফর্ম দিতে হবে। অর্থাৎ যাদেরই ভোটার কার্ড আছে, যাদেরই 18+ বয়স, তাদেরই ভোটার কার্ড আছে, ভোটার কার্ড থাকলেই ভেরিফিকেশন হবে এক কথায়, তাদেরকে ফর্ম দিবে। বাড়িতে লোক না থাকলে ফর্ম বাড়িতে পৌঁছে দিতে হবে এবং সংগ্রহ করতে হবে, 3 বারের বেশি যাবে না কোনো বিএলও অফিসার। এই গোটা সময়ে নিজেদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে, বিএল অফিসারদের নিজের আইডেন্টি কার্ড রাখতে হবে। ভোটার তালিকা বিশেষ সংশোধন শুরু হলে বিভিন্ন দলের যে কোনো এজেন্ট রয়েছে বুথ স্তরে তাদের সঙ্গে বৈঠক করবে বিএল অফিসাররা। বিএল অফিসারদের ভালোভাবে বৈঠক করে সিদ্ধান্তগুলো প্রত্যেকটি স্টেপ কিন্তু আগাইতে হবে। পাশাপাশি বলা হয়েছে ভোটার তালিকা সংশোধনের যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটারের এপিক নাম্বার থাকবে, মানে ভোটার তালিকা সংশোধনের জন্য যেই ইমুনারেশন ফর্ম বা নেক্সাসিয়ার তরফ থেকে যে ফর্মটি প্রোভাইড করা হবে সেই ফর্মটি কীরকম দেখতে হবে, সেই ফর্মে আর কি আপনার ভোটার এপিক নাম্বার, ছবি টবি সবই থাকতে পারে, এমনটা আশঙ্কা করা যাচ্ছে। পাশাপাশি দেখুন বলা হচ্ছে ফর্মটি পূরণ হলে 11টি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। যে 11টি কাগজের কথা আপনাদেরকে প্রথমেই বললাম সেই 11টি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ আপনাকে দিতে হবে। সেটি পাসপোর্টও হতে পারে, জন্ম প্রশংসাপত্রও হতে পারে। এবং 2002 সালে ভোটার তালিকায় কেউ যদি, আচ্ছা এখানে একটি কথা বলে রাখি, এই যে SIR শুরু হয়েছে 2025-এ, এটি কিন্তু 2002 সালেও শুরু হয়েছিল। আর 2002 সালে যখন এই ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছিল, তাদের যাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছে তাদের কিন্তু এখন সেই শুধুমাত্র ওই যেই ভেরিফিকেশনের যেই ভোটার লিস্টে নাম ছিল 2002 সালে, সেই লিস্টটা জেরক্স কপি দিয়ে দিলে হয়ে যাবে, তাদের কোনো রকম ডকুমেন্ট লাগবে না, এমনটা কিন্তু বলা হচ্ছে।
পাশাপাশি এখানে যে সমস্ত কথাগুলো বলা হয়েছে দেখুন, এই নিয়ে তৃণমূলের social media in charge Debangshu Bhattacharya বলেন, তিনবার যেতে হবে বুঝলাম, কিন্তু কখন? ঘন্টায় একবার করে গেলেও তো তিনবার হয়, তিন ঘন্টা তিনবার ধরুন গেল, তাহলে সেক্ষেত্রে 10 থেকে 15 দিনের জন্য বাইরে গিয়ে থাকেন, তার নাম কীভাবে উঠবে? সেই অর্থে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া, অন্য রাজ্য স্থানান্তরের নাম বাদ খাওয়া, বিয়ের পর অন্যত্র চলে যাওয়া ক্ষেত্রেও তালিকা সংশোধন হয়, তাতে আপত্তি নেই। কিন্তু এখনও ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব যাচাই করা হচ্ছে। নির্বাচন কমিশন নাগরিকত্ব যাচাই করতে পারে না। SIR এর নামে যারা ঘুরিয়ে NRC করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ আমাদের। এখনও বহু মানুষ বন্যার জলে ডুবে রয়েছে। তো অনেক দেখবেন অনেক মানুষের বর্তমানে অনেক এলাকায় বন্যা হয়ে গিয়েছে, তাদের বাঁচাই মুশকিল, তাদের ডকুমেন্ট তো দূরে থাকলো, ডকুমেন্ট হয়তো অনেকে হারিয়ে গিয়েছে, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে এতে বলা হয়েছে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, রিভিশন সভা প্রক্রিয়া এর আগে সব দলের বৈঠক হয়, বিএলও নিযুক্ত করা হয়, চালু পদ্ধতি বাইরে ক্ষেত্রে স্পেশাল করতে হচ্ছে কেন? সর্বদল বৈঠক না দেখে কেন করতে পারছে না? আনন্দমহল মানে যে সমস্ত তৃণমূল, সিপিএম, কংগ্রেস কী কী বলেছে সেগুলো কিন্তু এখানে তুলে এসেছে। দেখুন কংগ্রেস কী বলছে, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, এইসব আগেও হয়েছে কয়েকবার, নির্বাচন কমিশন করতে পারে, কিন্তু এবার এই বিশেষ সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব প্রমাণ করতে চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে দিয়ে ভোটার অধিকার হরণের প্রবণতা দেখা যাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। নির্বাচন কমিশনের ভূমিকায় যেমনটা বললাম, এনারা সব প্রতিবাদ করার ফলে কিন্তু সুপ্রিম কোর্টে কেসটা উঠেছে, ঠিক আছে। এই মতে সুবিধা শুভ নয়। সুপ্রিম কোর্টের এই পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে, আবার শুনানি হবে, এবার গণনা বিতর্কিত। আমরা বলিনি মৃত ভোটারদের নাম তালিকায়। পশ্চিমবঙ্গ দুটি নির্বাচন ছাড়া বাকি সব প্রশ্ন, দুটি নির্বাচনের ঝামেলা, মানে এখানে কে কী বলেছে সেগুলো কিন্তু লেখা আছে। দেখুন এখানে যদি বিজেপি নেতা রাহুল সেনও বলেন বক্তব্য, তৃণমূল চায় ভোটার তালিকা যেমন আছে তেমন থাকুক, আর সংশোধন না হোক, কারণ হলেই ভুয়ো ভোটার মানে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ পড়ে যাবে। কমিশন যে নির্দেশ দিয়েছে বারবার প্রয়োজন হলে ফর্ম ফিল আপ করিয়ে সব যাচাই করা হবে, অর্থাৎ শুদ্ধতা চাইছে কমিশন। তাহলে একবার যেতে যেতে বলো তো। এইভাবে কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন তরফ থেকে কথা বলা হয়েছে। তো আপনারাও গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হওয়া উচিত কি না আপনারা জানাবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হচ্ছে voter card verification বা ভোটার কার্ড যাচাইকরণ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আবারও পরবর্তী ভিডিও আমরা চ্যানেলে প্রোভাইড করবো, তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।